পঞ্চাশ না একশো পাঁচশো লোক জড়ো করে এক এক লাখ কথা কয়ে দশটা লোকের পকেটের টাকা একজনের কাছে নিয়ে আনি, যে নিয়ে আসে সেই বুঝে। কথা কন না কে? মানুষের চাইলে দশ টাকা দেয় না, কথা কন না কে? এনেকুৱা বহুত লোক আছেন, টিয়া দিছেন কত? এক দেড়শো। রাগ করেন না যে ভাই, খেলা দিকে লক্ষ্য করেন। এই যে এক দেড়শো পাইছি, তারপরে আল্লাহর কাছে লাখ লাখ শুকিয়া। বাজান, আমি এমন হয় এই খেলা জগতে এসে বহুত কিছু শিখছি। ও বাজান, ফেসবুক ইউটিউবে সার্চ দেন, দেন আপনারা ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, এটা কি দেখছিলেন কেউ? মানে মোবাইলে দেখছেন? আজকে আমি বাস্তবে দেখামু যে দেখবেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। দেখুন তো ভালো মানুষ কিভাবে করে ভিক্ষা করে। এবার দান্দারি করলাম না, এত বেশি কামাইলাম না, কিন্তু করি না। গরিব মায়ের সন্তান, পাঁচ দশ টাকা চাই খাই, পরিশ্রম করি, আমরা করে আনন্দ দেই। ভাই আমাকে যদি পাঁচ দশ টাকা না দেন কারে দিবেন? যে বাটপাটি করে সিডারি করে তাবিজ বেশ করে দিবেন, দেন গা, দাবি নাই খেলা দেখেন। ভাই কথা কয়েন না, সবাই মিলে একটা তালি মারেন। চেয়ারা আছে না ভাই? চোখ দিয়ে দেখেন আগে। তাহলে সবাই মিলে একটা কথা কন, এই টাকাটা আমি যখন বাইর করবো একটা একটা করে বাইর করবো না, সব একবার ডাইলা দিব। আব্বা কি কন? না, আমরা ওর ইচ্ছা ছাই দিলাম, টাকাটা করে বাইর করবো না, ডাইলা দিব। ওই যে কথা কয় না এখন, সবাই একবারে কন ডাইলা দিব, ডাইলা দিব। তাহলে সবাই জুড়ে একটা তালি মারেন, তালি মারেন। এক টাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ কো পাঁচশো পরে।
আর দেয় নাই, আর দেয় নাই।
এই বাদ পাতি কদিন ধরে করেন? কে কে ভিতরে দিছিলেন? মিথ্যা কথা কয়েন না। কে কি দি? হ্যাঁ দিছে। এই খারান, কে কি দিছিলেন? আচ্ছা দেনছি, কে কি আছে না নাই? মিথ্যা তো কয়েন না। আমি কি আরেকজনে দেখামো? হ্যাঁ আচ্ছা চাচা একটু আইগেন, কে গেলে কি হবো? সত্য কথা কন, কি আছে না পঞ্চাশটা?
এখন তো কিছু দেখা যায় না।
ভাই মিথ্যা কথা কয়েন না। আচ্ছা চাচা কি দেখছেন, আছে না? আচ্ছা আপনি কি দেখেন, আছে না নাই? বুইড়া মানুষ মিশা তো কহেন না, সাবধান। এই দেখেন।
আমি দিইনি, আমি ওই জায়গাতে
আচ্ছা চাচা এখন দেখেন সে আছে না নাই?
এখন আছে।
হ্যাঁ বুইড়া বয়স মরে যাবেন গা, মিশা তো কবেন না।
না আছে,
সত্য কথা কন, আছে না?
এখন নাই।
কন সে মিশা তো কইন গে। আসলে ভাই এটা কথা কি জানেন?